শেফা হিসাবে নাজিল করেছিলেন মুমিনদের জন্য। কাফের মুশরিকদের জন্য কোরআন শেফা নয়, কাফের মুশরিকদের জন্য কোরআন রহমত নয়, মুমিনের জন্য কোরআন হলো রহমত, মুমিনের জন্য কোরআন হলো শেফা। সুবহান। মুসলমান ভাইরা আমার, সাত নম্বর কোরআনকে মালিক আহকামুল হাকিমিন নাজিল করেছিলেন লিআদিলিল কোরআন, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য কোরআনকে নাজিল করেছিলেন। কেন নাজিল করেছিলেন? ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। আমার ব্যক্তি জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত আমার যতটুকু ক্ষমতা আছে, আমি যেই চেয়ারের মালিক হই না কেন, যেখান থেকে যেই পরিমাণ জায়গার আমার এইভাবে ক্ষমতা আছে, আমার যেই পরিমাণ ক্ষমতা আছে, আমি আমার সর্বোচ্চ ক্ষমতা দিয়ে কোরআনের আইনকে বাস্তবায়ন করার জন্য কোরআনকে নাজিল করেছিলেন। মুমিন মুসলমান ভাইরারে আমার, আমার ব্যক্তি জীবনে ন্যায় ইনসাফ কায়েম করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছিলেন। সামাজিক জীবনকে, সামাজিক জীবনে ন্যায় ইনসাফ কায়েম করার জন্য আহকামুল হাকিমিন কোরআনকে ন্যায় ইনসাফ হিসাবে নাজিল করেছিলেন। এইভাবে আপনি যত দূর যাবেন, সংসদ পর্যন্ত, রাষ্ট্রীয় পর্যন্ত, যার যেই পরিমাণ অ্যাবিলিটি আছে, যার যেই পরিমাণ পাওয়ার ক্ষমতা আছে, মালিক আহকামুল হাকিমিন রব্বুল আলামিন তার কাছে কোরআনের ওই কোরআনের আইনকে প্রতিষ্ঠা করার জন্য সেই কোরআন দিয়ে কোরআনের আইনকে প্রতিষ্ঠা করবে, এই জন্য কোরআনকে নাজিল করেছিলেন। মুসলমান ভাইরারি আমার, কেমন জানি বর্তমান যুগের সাথে মিলে যাচ্ছে। আপনারা সকলে অবগত আছেন, আগামী ফেব্রুয়ারি মাসের বারো তারিখে আমাদের সংসদ নির্বাচন, সবাই জানেন কিনা? এরপরে যতই কিছু হোক না কেন, হোক অথবা না হোক, অতীতে যারা ছিল, সামনে যারা আসবে, সবার জন্য একই বয়ান। আপনি গদিতে যেই নাকি বসবে, তার জন্য বিধান হলো, তার জন্য উচিত হলো মালিকের পক্ষ থেকে আল্লাহর জমিনে, আল্লাহর জমিনে আল্লাহর হুকুম কায়েম করবে। একমাত্র কোরআনের আইন দিয়ে আল্লাহর জমিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা জোরে বলেন? এজন্য ভাইরারে আমার, যারাই আমরা ক্ষমতায় যাব, চাই আমরা দাড়িওয়ালারা যাই, চাই আমরা টুপিওয়ালারা যাই, চাই আমরা দাড়ি টুপি ছাড়া ভিন্ন দলের লোকরা যাই, সবার থেকে আহকামুল হাকিমিন কিয়ামতের কঠিন ময়দানে পাঁচটা সওয়ালের জবাব নিবে। আর তার মধ্যে থেকে একটা প্রশ্ন থাকবে, আমি যে তোমাকে একটা জীবন দান করেছিলাম, সেই জীবনের ভিতরে তোমাকে আমি যেই যেই ক্ষমতা দান করেছিলাম, তুমি তোমার ক্ষমতা অনুযায়ী, তুমি তোমার যোগ্যতা অনুযায়ী আমার দেওয়া এই নিয়ামত হায়াতকে কোন কাজে ব্যয় করেছো, উত্তর দাও। হাসরের মাঠে প্রশ্ন করবে, হাসরের মাঠে প্রশ্ন করবে। দুনিয়াতে যদি আমি আর আপনি চেষ্টা করি, আমার দ্বারা যদি ভালো কাজ হয়, কিয়ামতের কঠিন ময়দানে বলতে পারবেন, মালিক আমি চেষ্টা করেছিলাম।